কে কোথা থেকে পেয়েছে কোথাকার পুরোনো ভিডিও নিয়ে এই যে অভদ্রতামি আচরণ করছে BJP, আরএসএসের যে চুক্তিবাহী সরকার বলতে পারেন, ভারতবর্ষের হিটলারি সরকার বলতে পারেন। কারণ বাংলা এবং বাঙালিকে পুরোপুরি কুলুচিত করছে, এবার বাংলার মধ্যে একটা ভয়ানক অবস্থা সৃষ্টি করছে। গত এক বছর আগে শুভেন্দু অধিকারী বলেছে দুনিয়ার হিন্দু সব বাংলাতে ঢোকো, আমরা তাদেরকে সিএ ফর্মের মাধ্যমে নাগরিকত্ব দেবো। তাহলে সে ঢুকালো কেন, কোথা থেকে, মানে বলছে মানে ঢুকেছে। ঠাকুর বাড়ি এবং মতুয়াদেরকে নিয়ে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করবে, তাহলে তাদের ভোট পেয়ে তো আজকে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হয়েছে, এমএলএ এমপি হয়েছে। তাহলে তারা যদি অবৈধ অনুপ্রবেশকারী হয়, ওই ভোট নিয়ে যদি তারা গদিতে বসতে পারে, তাহলে কিসের সরকার? সে সরকার অবৈধ সরকার। ওরা যদি অবৈধ হয়, বেনাগরিক হয়ে যায়, তাহলে কিন্তু সরকারও কিন্তু অবৈধ।
দাদা, BJP বলছে এসআইআর শুরু হওয়ার দু সপ্তাহের মধ্যে বাংলাদেশে ফেরার হিড়িক, কি বলবেন?
কে কোথা থেকে পেয়েছে কোথাকার পুরোনো ভিডিও নিয়ে এই যে অভদ্রতামি আচরণ করছে BJP, আরএসএসের যে চুক্তিবাহী সরকার বলতে পারেন, ভারতবর্ষের হিটলারি সরকার বলতে পারেন। কারণ বাংলা এবং বাঙালিকে পুরোপুরি কুলুচিত করছে, এবার বাংলার মধ্যে একটা ভয়ানক অবস্থা সৃষ্টি করছে। কারণ এসআইআর যে চালু করেছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে উনিশশো বাহান্ন সালের আগে যারা এই দেশে এসে এসেছে এবং লং টাইম ভিসা পেয়েছে এবং তারা এখানে এলটিভি পেয়েছে এবং তারা মানে তারাই কিন্তু এখানে এই দেশের নাগরিক। নাহলে প্রত্যেকে যারা আছে, এই যে মুসলিমদেরকে তাড়ানো হবে, মুসলিমদেরকে এ করা হবে, এগুলো পুরোপুরি আফওয়া ফেলাচ্ছে। কারণ এক্ষেত্রে আইনের ঊর্ধ্বে কিছু নয়। কারণ এসআইআর করলে বাংলা এবং বাঙালিকে ঐতিহ্যটাকে শেষ করা হবে, বাংলাকে ধ্বংস করার একটা পরিকল্পনা। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলে, এসআইআর করে যেভাবে মানুষকে এই যে দু হাজার দুই সালে যারা ভোটার লিস্টে নাম আছে তারাই নাকি নাগরিক বা তাদের ফ্যামিলি নাগরিক, বাকি সব বেনাগরিক, এটাও কিন্তু ভুল। কারণ এসআইআর হচ্ছে ঘুরপথে এনআরসি, এনআরসি করে বাংলাটাকে দখল করে দেওয়া হবে, বাংলাটাকে শেষ করে দেওয়া হবে, শেষ।
এসআইআর কে এনআরসির সঙ্গে তুলনা করছেন কেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, এখানে দু মানে যখন দুটো পাতা দেওয়া আছে এসআইআর ফর্মে, একটা ফার্স্ট পেজ, একটা সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে পুরো বলা আছে, যে পুরো লিখিতভাবে দেওয়া আছে, এটা একটা এনআরসি বলতে পারেন, টোটালটা এনআরসি, ঘুরপথে এসআইআরটা এনআরসি। কারণ এই যে ডাইরেক্ট এনআরসি করলে মানুষের একটা আতঙ্ক ফেলবে, সেই আতঙ্ক থেকে বাঁচানো মানে ঘুরিয়ে নাম নাম মানে স্পেশাল নাম কেন করেছে, স্পেশাল ইন্টেনশন কেন নাম করেছে, কারণ স্পেশালভাবে করা হচ্ছে, এটা একটা এনআরসি। অতএব আপনারা অনেকেই বলছেন, অনেক রকম কথা বলছেন, অনেক মিডিয়া অনেক কিছু কথা বলতে আফওয়া ফেলাচ্ছে, এটা ঘুরপথে এনআরসি। এবং আমি এইটুকু জানি, যদি পুরোপুরি সংবিধানের নিয়ম অনুসারে যেভাবে ওরা BJP সরকার যেভাবে করছে, এটা পুরোপুরি ভারতবর্ষের মানে মতুয়া, উদ্বাস্তু, নমশূদ্র এবং মুসলিম কী হবে জানে না, কিন্তু এটা প্রত্যেকে কিন্তু বেনাগরিক হয়ে যাবে অনেকেই। কারণ উনিশশো বাহান্ন সালের আগে যারা এখানে এসেছে, লং টাইম ভিসা পেয়েছে, তারাই কিন্তু নাগরিক, নাহলে কিন্তু প্রত্যেকে বেনাগরিক। কারণ বেনাগরিক করে দেওয়া হবে। কারণ এই যে পরিস্থিতির সৃষ্টি করেছে, বাংলাকে ছোট করে দেখানো হচ্ছে, বাংলাটাকে ঐতিহ্যকে শেষ করা হচ্ছে। এবং এক্ষেত্রে দেখুন, ইন্ডিয়ার মধ্যে ভারতবর্ষের একটা বিরাট বড় বাংলার ভূমিকা আছে, সেই ভূমিটাকে ছোট করে দেওয়া হবে। কারণ আজকে ভারতবর্ষের চুয়াল্লিশটা মানে লোকসভা সিট আছে, সেই লোকসভাকে ছোট করে দেওয়া হবে। কারণ যখন মানুষকে বেনাগরিক করে দেবে এবং কি মানে যারা এখানে বাংলাতে বাস করবে, তার ইন্ডিয়ার মানে বাংলাতে ইন্ডিয়ার মধ্যে যারা বাস করবে, মানে যে বাংলাতে, তাদেরকে ছোট করে দিয়ে মানে ওই যে যদি চার কোটি লোক বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু লোকসভার সিট কমে যাবে। অতএব কিন্তু বাংলা সেই সেই কিন্তু ইয়ে থাকছে না, পোর্টফোলিও দেশের মধ্যে থাকছে না। অতএব বাংলাটাকে ধ্বংস করার পরিকল্পনা। তারপরে দেখবেন যখন এই যে চুয়াল্লিশটা সিট আছে, চুয়াল্লিশটা সিট থেকে দেখবেন কুড়িটার মতো সিটে চলে আসবে, কুড়ি থেকে বাইশটা সিট। অতএব বাংলার ভূমিকা থাকছে না ন্যাশনাল রাজনীতিতে, অতএব বাংলাটাকে শেষ করা হচ্ছে। সেই একটা চক্রান্ত, আর কিছু নয়। এটা মানে এসআইআর হচ্ছে পুরোপুরি ঘুরপথ একটা এনআরসি।
এসআইআর শেষে মতুয়াদের কী অবস্থা হবে বলে আপনি মনে করেন?
মতুয়াদের অবস্থা দেখছেন তো, অনশন করেছিল, অনশন আজকে তুলে গেল, কেউ কোনো রকম শোনা, কেউ কোনো রাজনীতির পার্টি শুনলো না। ঠাকুরবাড়ি এবং মতুয়াদেরকে নিয়ে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করবে, তাহলে তাদের ভোট পেয়ে তো আজকে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হয়েছে, এমএলএ এমপি হয়েছে। তাহলে তারা যদি অবৈধ অনুপ্রবেশকারী হয়, তাহলে এই সরকারটা, ভারতবর্ষ সরকার, বাংলা সরকারও কিন্তু অনুপ্রবেশকারী সরকার বলতে পারে। কারণ এটা কিন্তু পুরোপুরি তাহলে সরকারও সরকারও কিন্তু অনুপ্রবেশকারী সরকার বলতে পারে। কারণ কি, ওই ভোট নিয়ে যদি তারা গদিতে বসতে পারে, তাহলে কিসের সরকার? সেই সরকার অবৈধ সরকার। ওরা যদি অবৈধ হয়, বেনাগরিক হয়ে যায়, তাহলে কিন্তু সরকারও কিন্তু অবৈধ। এটাই কিন্তু বাস্তব। এবং মতুয়াদের যে ভয়ঙ্কর স্থিতি, একটা ভিতরে যে এই যে সিএ কে নিয়ে, সিএ মানে সিএ ফর্ম যেই ফিল আপ করবে না কেন, সংবিধান অনুযায়ী তারা পুরা পরিষ্কার বলে যাচ্ছে আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের কোনো ডকুমেন্ট নেই, আমাদের এই এটা স্বীকার করে নিচ্ছে। আর মিথ্যা কথা বলে এই BJP র নেতারা বলছে আমাদের হোম মিনিস্টার নাকি বলে দিয়েছে আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, আপনাদের কোনো ভয় নেই, সিএ ফর্ম ফিল আপ করো। সিএ ফর্ম ফিল আপ করা মতলব সে নিজেকে স্বীকার করছে যে আমি এই দেশের না, আমি বাংলাদেশি। এটাই বাস্তব। মতুয়াদের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে চলে চলেছে এবং সৃষ্টি হয়ে গেছে। আমরা দেখেন গত তিন বছর চার বছর ধরে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি যে এই যে পরিস্থিতি, মতুয়াদেরকে যেভাবে আর কি উদ্বাস্তু বানিয়ে দেওয়া হচ্ছে, উদ্বাস্তু মানে বানিয়ে দেওয়া হচ্ছে এবং মতুয়াদেরকে বাংলাদেশে ঘোষণা করছে হিসাব মতো বলতে গেলে সিএ ফর্ম ফিল আপ করে, সেটাই BJP চাইছে এবং বাংলাকে ছোট এবং বাংলাকে কলঙ্কিত করতে চাইছে এবং মতুয়াদেরকে বেনাগরিক করে দিয়ে টোটাল বাংলাতে যারা আছে দেখবেন যে পরিস্থিতির সৃষ্টি করেছে এসআই করে। অ্যাকচুয়ালি কৃতদাস প্রথা শুনেছেন, নাম শুনেছেন, সেই কিন্তু সব তাদের, তারা এই দেশে থাকবে, খাবে, সব কিছু, তাদের কোনো অধিকার থাকবে না, তাদের কোনো রকম তারা সেই মানে সিস্টেমের মধ্যে থাকবে যে মানে দাসত্ব প্রথার মধ্যে থাকবে, সেই সিস্টেম মানে আগেকার যুগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমটাই কিন্তু আজকে মানে বাংলাতে হতে চলেছে।
দাদা, অনেকে বলছেন তাদের রেশন কার্ড আছে, নথিভুক নথিপত্র সবই আছে, কিন্তু তারা কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এসছেন, এখন থাকতে দিচ্ছে না বলে চলে যেতে হচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
চলে যেতে হয়েছে, কীভাবে হয়েছে সেটা জানে না, এখন পর্যন্ত সেইভাবে কোনো ইনফরমেশান পাওয়া যায়নি যে কেউ চলে গিয়েছে, চলে যাচ্ছে, কিন্তু কেন কীভাবে ঢুকলো সেটা একটা বড় প্রশ্ন। কারণ বর্ডারে দেখুন বর্ডার সিকিউরিটি ফোর্স থাকে, তারা কিন্তু যারা সিপাহী র্যাঙ্কের চাকরি করে, আমি যেহেতু একজন প্রাক্তন কমান্ডো আমি জানি তাদের একটা ভূমিকা থাকে, সিস্টেমের মধ্যে চলে। সিস্টেমকে কে ওদেরকে কে মাথা গলিয়েছে সিস্টেমের মধ্যে, কীভাবে ঢুকলো, কোথা থেকে ঢুকলো। এর সঙ্গে সঙ্গে দেখুন গত এক বছর আগে শুভেন্দু অধিকারী বলেছে দুনিয়ার হিন্দু সব বাংলাতে ঢোকো, আমরা তাদেরকে সিএ ফর্মের মাধ্যমে নাগরিকত্ব দেবো। তাহলে সে ঢুকালো কেন, কোথা থেকে ঢুকলো? মানে বলছে মানে ঢুকেছে, কারণ তার মধ্যে দায়ী কে?
দাদা, বিএসএফ কি করছে তাহলে?
তা আমি তো ওইটাই বলছি, মানে দায়ীটা কে? শুভেন্দু অধিকারী মহাশয় যদি বলে থাকে এইভাবে যে এক কোটি মানে হিন্দু যারা আছে তারা চলে আসো, অত্যাচারিত অত্যাচারিত হয়ে বাংলাদেশে যারা হিন্দু ভাইরা এসে যেখানে তাদেরকে নাগরিকত্ব দেবো বলেছিল, কোথায় গেল সেটা? আজকে এসআইআর করে ঘুরপথে এনআরসি করে তাদেরকে বিতরণ করছেন। অতএব এই যে পরিস্থিতি সৃষ্টি করেছেন, হিন্দু হিন্দুত্ববাদকে নিয়ে যে রাজনীতি করলেন এবং হিন্দুরা সজাগ হয়ে গেছে, কারণ পুরোপুরি বলতে গেলে মুসলিমদের সেইভাবে ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষ এবং হিন্দুদের, মতুয়া ভাইদের, নমশূদ্র ভাইদের, এসটি এসসি ভাইদের। এই পরিস্থিতি কিন্তু আজকে বাংলার মধ্যে সৃষ্টি করেছে এই BJP সরকার। প্ল্যানিং করে বলছে যে বিহারে এসআর করলে, বিহারে এসব জানেন আমি। আর একটা জিনিস দেখছেন, যখন ইলেকশন আসে দেখবেন দুটো জিনিস হবে, একটা হচ্ছে বোম ব্লাস্ট হবে, আতঙ্কবাদী হামলা হবে, তার সঙ্গে সঙ্গে দেখবেন যে এই যে ইভিএম নিয়ে ইলেকশনের আগে আলোচনা হবে না, ইলেকশন শেষ হলে বলবে ভোট চুরি, ইভিএম সেটিং। আগে নেতারা বিরোধী পক্ষরা কী করে, এটা একটা বিরাট বড় ব্যাপার। রাজনীতির কথা যদিও বলি না, তবে এইটুকু বলে দিলাম, এটাই বাস্তব। অতএব এই বাংলাটাকে শেষ করতে চলেছে এবং রাজনীতির ময়দান থেকে বাংলাকে ছোট করে ছোট ছেঁটে ফেলা হচ্ছে, মানে পাখা যে ডানা ছেঁটে দেওয়া হয় সেই ডানাটাকে বাংলাটাকে ছেঁটে ফেলা হচ্ছে। অতএব বাংলার ভূমিকা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে সেইভাবে থাকবে না। অতএব লোকসভা সিট কমিয়ে দেওয়া হবে এবং বাংলার ভূমিকা কমিয়ে দেওয়া হবে, সেটাই বাস্তব।
দাদা, প্রথম সারির অনেকগুলো খবরের চ্যানেলে দেখানো হচ্ছে যে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বাংলাদেশিদের শয়ে শয়ে ভিড় জমেছে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য, কি বলবেন?
দেখুন, এসব দালাল মিডিয়াদের কথা বলে, আমাদের মধ্যে যারা ছোটো ছোটো চ্যানেল আছে, যারা সুন্দর একটা পরিবেশন করে সত্যটাকে মানুষের সামনে তুলে ধরছেন, কারণ এই যে ইলেকট্রনিক মিডিয়া, এরা সব দালাল, পলিটিক্যাল নেতাদের দালালি করে করছে। কারণ দালালি করে করে বাংলাটাকে কুলচিত কলঙ্কিত করছে পয়সার জন্যে এবং নিজের টিআরপির জন্যে এবং দালালির জন্যে। পুরাপুরি ইলেকট্রনিক মিডিয়া যতগুলো আছে প্রথম সারির মিডিয়া, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, ওদেরকে সাবধান করে বলছি, ওরা পুরোপুরি দালালি করছে। আজকে যদি সোশ্যাল মিডিয়া না থাকতো, আজকে যদি আমাদের মতো চ্যানেল না থাকতো, সত্যটা তুলে ধরার জন্য চ্যানেল না থাকতো, কোনো দিন মানুষ কিন্তু সত্য জানতে পারতো না, অত মানুষকে পুরো ছেঁটে ফেলা হতো। বাংলাটাকে যেমন ছেঁটে ফেলা হচ্ছে, প্রতিটা মানুষের কিন্তু দেখতেন ডানাগুলো ছেঁটে ফেলা হতো। এটাই বাস্তব। এইসব ভুং ভাং খবর পরিবেশন করে বাংলাটাকে গরম করছে, বাঙালিকে কলঙ্কিত করছে, দেশের সামনে ছোটো করছে বাংলাটাকে।